মৃত্যুর পর কবরে কিছুদিনের মধ্যে আমাদের শরীরে কি কি ঘটে জানেন? মৃত্যুর মাধ্যমে শরীরে সবকিছু থেমে যায়, হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়। কিছুদিনের মধ্যে আমাদের এত সুন্দর দেহ, এত টাকা পয়সাওয়ালা মানুষের দেহ মাটির সাথে মিশে যায়। মৃত্যুর মাধ্যমে মানুষের দুনিয়ার সব ব্যস্ততা শেষ হয়ে যায়। মৃত্যুর পর কবরে 24 ঘন্টার মধ্যে শরীর ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায়, পেশি শক্ত হয়ে যায়, শরীর আর নিজের ওজন ধরে রাখতে পারে না। 24 ঘন্টার মধ্যে শরীরের ভিতরে কোষগুলো ধীরে ধীরে ভেঙে যায়। 72 ঘন্টার মধ্যে ব্যাকটেরিয়া কাজ শুরু করে। 3 দিনের মধ্যে কবরের নখ খসে যায়। যে হাত দিয়ে আমরা মোবাইল ধরতাম, ছবি তুলতাম, 3 দিনের মধ্যে শরীর থেকে নখ আলাদা হয়ে যায়। মৃত্যুর 4 দিন পর মাথার চুল, শরীরের পশম, চোখের ব্রো সব ঝরে পড়তে শুরু করে। এই চুল সাজাতে আমরা কত টাকা খরচ করি, মৃত্যুর কয়েকদিনের মধ্যেই সেটা মাটিতে পড়ে যায়। মৃত্যুর 5 দিন পর আমাদের মগজ গলে পানি হয়ে যায়। যে মগজ দিয়ে আমরা এত পরিকল্পনা করি, এত হিসাব করি, এত স্বপ্ন দেখি, সেটা গলে যেতে শুরু করে। কবরে মৃত্যুর 6 দিন পর পেটের ভিতরে সবকিছু নাক কান দিয়ে বেরিয়ে আসে। এটাই মানুষের পরিণতি। এক সময়ের শক্ত শরীরটাও 6 দিনেই ফুরিয়ে যেতে শুরু করে। মৃত্যুর 60 দিন পর এসে শরীরের কিছুই আর থাকে না, শুধু বাকি থাকে হাড়। যে মানুষটা নিজেকে নিয়ে এত ভাবত, এত পাত্তা চাইতো, এত অহংকার করত, সে মৃত্যুর 60 দিন পর কেবল কয়েকটা হাড়ের স্তম্ভে পরিণত হয়। 60 দিনের মধ্যে শরীর থেকে সবকিছু চলে যায়, শুধুমাত্র হাড় বাকি থাকে। যে শরীর নিয়ে আমরা এত অহংকার করতাম, সে তখন শুধু একগুচ্ছ হাড়। এটাই বাস্তবতা। অবশেষে মৃত্যুর 1 বছর পরে সেই হাড়গুলোও মাটির সাথে মিশে যায়। তোমার অস্তিত্ব মাটির সাথে মিশে যায়। লোভ, পদ পদবি, টাকা নিয়ে, বাড়ি গাড়ি নিয়ে এত বড়াই করি, অথচ মৃত্যুর সাথে সাথে সবই শেষ হয়ে যায়। দুনিয়ার কোনো জিনিস স্থায়ী নয়। এই জীবন লোভ, অহংকার, রাগ দেখানোর জন্য নয়। আমাদের ভালো কাজ, দোয়া, সাহায্য, মানুষের পাশে দাঁড়ানো, এগুলো আজীবন বেঁচে থাকে। মৃত্যুর পর এগুলো আমাদের সাথে থাকে। হে আল্লাহ, আমাদের অহংকার ও লোভ থেকে দূরে রাখুন, আমাদের সঠিক পথ দেখান, আমাদের ভালো মানুষ হতে সাহায্য করুন। আমিন। মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, আজই আপনাকে আমাকে ভালো হতে হবে। দুনিয়া একটা শস্যক্ষেত্র। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন।